জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এ পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এজন্য পানি পানের ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা কোরআন নেওয়া সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলহিসের ছেলে আল্লাহ ইসমাইল আল্লাসমাইলসালের জন্য আল্লাহ মাহাজাল এবং ইসমাইল জন্য এই উভয় পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহনবী সাল্লা ইব্রাহী সাল্লা পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হলো জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনও না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজিলত এবং মর্যাদা দিনের আলো মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা তো আম ওয়া শেফা ও অর্থাৎ জমজম পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুদাও নিবারণ এখন আপনি বলতে পারেন তাহলে তো সব বাদ দিয়ে জমজম পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার আপনার অন্যান্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটো খেজুর খান আর দু চার পাঁচ সাত জম পানি খান প্রায় একবেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটা নিয়ে নানা গবেষণাও আছে আর জমদমের পানি সম্পর্কে নবী সাল্লাহ হাদিসের অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধি বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের পানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী কেরিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তাদাও তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ সাহাতার এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জমজম পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জঙ্গল পানির বিশেষ কিছু ফজিলতা মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবী করিম সাল্লাহ একটা হাদিস রয়েছে যে মা আলী মা শুরিবালা জমজম মানে যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোন একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক এ দোয়া পেশ করে তারপর আমরা এই পানি পান করবো এটা একটা আদম আব্দুর রহমান আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহোল একটি দোয়া আছে বর্ণিত তিনি জন পানি পান প্রশ্ন করতেন আল্লাহ ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাআ আল্লাহ তোমার কাছে আমি এই জল পানি পান মাধ্যমে উপকারী ইলম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বই আনবে যে জ্ঞানের যাবে আমল করব অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই অসেফা তা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্নত পর আমল হবে তাহলে পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জমজমা পানের জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালিটি এই পান করা যেতে পারে আমরা করতে পারি এটি ইনশাআল্লাহ সুন্নার পর হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জমজম পানি সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদিসদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাম এরকম জায়গ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাহ সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তি কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পান পান করে সে যেন বমি করে ফেলে সে হাদিস কিন্তু রয়েছে সেই মুসলিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে নবী পুরষ্কার সাল্লাম আছে পানি পান করতে হয় বসে আমাদের স্বাস্থ্যগত জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্তশিষ্টভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিসের নির্দেশনা রয়েছে এই জন্য জমজমের ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নবী সাল জমজম পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মহাব্দ বলেছেন এটা বিশেষ কারণে অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা যায় আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পান পানের আদল তাছাড়া নবীকর নবী সাল সাল্লাম বা সাহাবা ইকরাম কেউ বসন অবস্থায় জমজম পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানে পান করার জন্য দাঁড়াই যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জমজম পানে দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই হজ ফেরত লোকদের নাকি চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় কথা কি সঠিক এই প্রশ্ন আগে আমরা বারবার দিয়েছি হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় এরকম কোন কথা কোরআন অথবা হাদিস দ্বারায় সাব্যস্ত হয়নি প্রমাণিত নয় তবে এটা ঠিক যে হাজি সাহেবরা হজ করে আসার পর তাদের অভ্যর্থনা জানানো তাদের সাথে দেখা করতে যাওয়া তাদের কাছে দোয়া চাওয়া এগুলো সালাফ এবং পূর্ব শরীরের দ্বারা প্রমাণিত স্বয়ং নবী সাল্লাম যখন হজ করতে হজ করে ফিরে এসেছেন তখন কিছু সাহাবি তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন তাকে ইস্তেকবাল করেছেন অভ্যর্থনা জানিয়েছেন ওয়েলকাম করেছেন না মিসাম সেটাকে ডিনাই করেন নাই এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্য অর্জন করে হজ্ মাবরুর করে এসেছেন এই সুধারণা বসত তার সাথে দেখা করতে যাওয়া একজন নেকামলকারী মানুষ এসেছেন নেকামল করে এসেছেন অনেক কামল করে আসার সুযোগ হয়েছে সে মানুষ সাথে সাক্ষাৎ করা তার কাছে দোয়া নেওয়া এবং ইস্তেকবাল করা এগুলো আমাদের সালাফ এবং পূর্বসূরি বরং স্বয়ং রবিকারসলাম আমল দ্বারা প্রমাণিত এটা ঠিক আছে কিন্তু এর মানে এই না যে চল্লিশ দিনের একটা ফিক্স আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তার দোয়া পূরণ হয় এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই আমাদের অনেক মা হজ করতে যান কিন্তু পর্দা করেন না অনেক পুরুষরা আছে হজ করতে যান চোখের পর্দা করেন না তাদের হজ নষ্ট হয় হজের থেকে সবাবের চাইতে গুনা তাদের বেশি হবে এই জন্য মা বন্দা যারা হজ করতে যাবেন তারা আগেভাগে পর্দা পুশিদা করার প্ল্যান করে যাবেন আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে তাদের হস্ত নষ্ট করলে আপনি দায়ী থাকবেন এই জন্য আল্লাহ হজ করতে আগে পর্দার বুঝে যাবেন আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই কারণ তারা ভুল করছে কারণ ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না আপনি কারোর ভুলকে অনুসরণ করতে পারেন না যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরও আপনি সেটা অনুসরণ করতে পারেন না আল্লাহ বলেছেন বলা হতো আকসার মানফিল কাছে বেইল্লা পৃথিবীতে বেশিরভাগ লোক কী করে এটা দেখে যদি তুমি আয় চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দেবে এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অন্য সময় প্রযোজ্য আমাদের আয়সার জেলা তানহার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত এহরামত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ সকলের কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়ে মারাম পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি তার মানে মুখমণ্ডলকে আবৃত করার চেষ্টা করেছেন পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত তা হলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন এই জন্য মা বোনদের আজকাল লক্ষ লক্ষ মানুষ হজ করে এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করতে হবে